অন্ধকার জঙ্গলে হারিয়ে যাওয়া ছোট্ট কুকুরছানা ও খরগোশের বাচ্চার ভাগ্য কি হবে? এক ভয়ঙ্কর রাত তাদের জীবন বদলে দিতে চলেছে। একদিন ছোট্ট কুকুরছানা ব্রুনো ও খরগোশের বাচ্চা স্নোই খেলার ছলে গভীর জঙ্গলে ঢুকে পড়ে। চারপাশে ঘন অন্ধকার নেমে আসে, তারা বুঝতে পারে পথ হারিয়ে ফেলেছে। ব্রুনো তার ছোট নাকটি উঁচিয়ে গন্ধ শুঁকে পথ খোঁজার চেষ্টা করে, আর স্নোই ভয়ে কাঁপতে থাকে। হঠাৎ ঝোপের আড়াল থেকে বেরিয়ে আসে একটি হিংস্র শেয়াল। ব্রুনো ও স্নোই আতঙ্কিত হয়ে যায়। ব্রুনো তার ক্ষুদ্র সাহসিকতা দিয়ে স্নোইকে আড়াল করে দাঁড়ায়, কিন্তু কিভাবে তারা মুক্তি পাবে? ঠিক তখনই দূর থেকে এক কিশোর ছেলের আওয়াজ শোনা যায়। সে ছিল রায়ান, যে প্রতিদিন জঙ্গলে গিয়ে ছোট প্রাণীদের দেখাশোনা করত। রায়ান তার লাঠি উঁচিয়ে শেয়ালটিকে তাড়িয়ে দেয় এবং ব্রুনো ও স্নোইকে নিরাপদে বাড়ি নিয়ে আসে। এই ঘটনার পর ব্রুনো ও স্নোই আরও কাছাকাছি হয়ে যায় এবং রায়ানের প্রতি তাদের অগাধ বিশ্বাস জন্মায়। কিন্তু এখানেই শেষ নয়। একদিন রায়ান জঙ্গলে হাঁটতে গিয়ে গভীর খাদে পড়ে যায়। এবার কি ব্রুনো ও স্নোই তাকে উদ্ধার করতে পারবে? তারা একত্রে গ্রামের দিকে ছুটে যায়, লোকজনকে নিয়ে আসে এবং রায়ানকে উদ্ধার করা হয়। বন্ধুত্বের শক্তিই তাদের জীবন রক্ষা করেছিল। পরবর্তী দিনগুলোতে ব্রুনো ও স্নোই রায়ানের পাশে থাকত এবং তাদের বন্ধুত্ব আরও দৃঢ় হয়। কিন্তু এরপর একদিন এক বড় ঝড় আসে। রায়ানের ঘর থেকে তারা বেরিয়ে দেখে গ্রামের বেশ কয়েকটি বাড়ি ভেঙে পড়েছে। কিছু মানুষ আহত হয়েছে। এই দুর্যোগে ব্রুনো ও স্নোই কি ভূমিকা রাখবে? তারা নিজেরাই উদ্যোগী হয়ে আহত মানুষদের সন্ধান করতে শুরু করে। ব্রুনো তার ঘ্রাণশক্তি কাজে লাগিয়ে ধ্বংসস্তূপের নিচে আটকে পড়া এক বৃদ্ধকে খুঁজে পায়, আর স্নোই গ্রামের এক কোণে আটকে পড়া একটি ছোট্ট বিড়ালছানাকে খুঁজে বের করে। তাদের এই প্রচেষ্টায় গ্রামের মানুষ চমৎকৃত হয় এবং বুঝতে পারে, প্রকৃত বন্ধুত্ব কখনো বৃথা যায় না। শিক্ষা: বন্ধুত্ব ও সাহসিকতা আমাদের জীবনে বড় বিপদ থেকে বাঁচাতে পারে। গি।